মমতা বন্দ্যোপাধ্যায় ভগবান, ভগবানই মমতা বন্দ্যোপাধ্যায়। উনি পঞ্জিকার ঊর্ধ্বে, উনি হিন্দু সংস্কৃতির পরম্পরা, ঐতিহ্য, বহমানতা সমস্ত কিছুর ঊর্ধ্বে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মালিক, তৃতীয়বারের জন্য তাকে মানুষ নির্বাচিত করেছেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে নিঃসৃত যে কোনো বাণী পশ্চিমবঙ্গের আইন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি ঠিক করেছেন পিতৃপক্ষেই উনি দেবী দুর্গাকে আহ্বান জানাবেন, তাহলে জানাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন 21 তারিখে মহালয়ার পরিবর্তে 22 তারিখ মহালয়া হবে, তাই হবে। সেটাই বঙ্গবাসীকে মানতে হবে। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছেন উনি আমাদের গার্জেন, উনি আমাদের পালন করতে, উনি যেটা বলবেন সেটাই হবে, এর বাইরে কিছু হবে না। এর বাইরে তখনই হবে যখন এই সরকারটা থেকে মানুষ মুক্তি পাবে। এরপরে উনি রেড রোডে দাঁড়িয়ে কার্নিভালে দেবী দুর্গার স্যালুট নেবেন, তো এগুলো চলবে। কিন্তু আমরাও ঠিক করে রেখেছি, আমরা ওনাকে দিয়ে আবার দেবী দুর্গাকে স্যালুট দেওয়াবো বাবুঘাটে 2026-এ, ওনাকে ওখানে দেখা যাবে।